লাশের উপর নৃত্য ঘটেছে এই ঢাকা শহরে, কি বর্বরতা! এবং এইটাকে আওয়ামী লীগ নাম দিয়েছে গণতন্ত্রের পুনরুদ্ধার। আগামী নির্বাচনটা হবে আসলে সংস্কারের ভিত্তিতে, নির্বাচনের পরে সংস্কার হবে না। সকল দলের প্রতি অনুরোধ জানাবো যে আত্মঘাতী রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। কারণ যখনই বাংলাদেশে 2/3 পেয়েছে কোনো দল, প্রলয়ঙ্কারী সমস্ত ঘটনা তারা ঘটিয়েছে, মানে ডেভাস্টেটিং। আপনি ৭৫ সালে ৭২ সালে সরকারের কাছে 2/3 আসন ছিল, তারা বাকশাল এনেছে বাংলাদেশে। তারপরে যে ২০০১ সালের পরে বিএনপি সরকার, তাদের কাছে 2/3 ছিল, তারা চতুর্দশ সংশোধনী এনেছে এবং চতুর্দশ সংশোধনীর ফলে দেশে লগি বৈঠা হলো। এবং লগি বৈঠার ব্যাপারটা হচ্ছে, দেখেন লাশের উপর নৃত্য ঘটেছে এই ঢাকা শহরে, কি বর্বরতা! এবং এইটাকে আওয়ামী লীগ নাম দিয়েছে গণতন্ত্রের পুনরুদ্ধার। গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য তারা এই লগি বৈঠার তাণ্ডব করেছে, লাশের উপর নৃত্য করেছে। এবং এই লগি বৈঠার হাত ধরে বাংলাদেশে ১/১১ এসছে, যে ১/১১কে আবার আওয়ামী লীগ বলেছে যে এটা হচ্ছে আমাদেরই আন্দোলনের ফসল। এবং সেই ১/১১ সরকারের সাথে, ওই যে ভারতের প্রণব মুখার্জি তার বইয়ে তো লিখেছেন, ১/১১ সরকারের সাথে আওয়ামী লীগের নেগোসিয়েশন করে কিভাবে তারা আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। এবং এই যে টানা ১৫ বছরের ফ্যাসিবাদ, তাহলে এই যে আবারও 2/3 ছিল যে দলের হাতে চতুর্দশ সংশোধনী, তার ফলশ্রুতিতে আপনি দেখেন আমরা ১৫ বছর একটা ফ্যাসিবাদ করলাম, এবং যেটার সবচেয়ে বড় মানে ফ্যাসিবাদের মধ্যে আমরা থাকতে বাধ্য হলাম। এবং এটা সবচেয়ে বড় ভিকটিম আসলে ওই দল যারা চতুর্দশ সংশোধনী করেছে। আজকে বিএনপি ২০ বছর তারা লেজিটিমেট কায়দা জনগণ যে তাদের ভোট দিতে চায়, সেটাও বিএনপি বলছে তাদেরকে জনগণ ভোট দেবে, তো সেটার সুযোগও তো এই তাদের যে চতুর্দশ সংশোধনী হলো, এটার কারণে তারা মানে <clears throat> সেটা থেকে বঞ্চিত হয়েছে। ফলে আমরা এই কারণে বিএনপির প্রতি আহ্বান জানাতে চাই যে আপনারা এমন কোনো ক্ষমতা কাঠামোর পক্ষ নিয়েন না যেটা মানে প্রধান ক্ষমতার যিনি প্রধান তাকে কি লেভেল করে তোলে। এই যে একচেটিয়া ক্ষমতা, এটা আসলে ক্ষমতার যিনি প্রধান তাকে একটা কি লেভেল করে তোলে, তাকে জোর করে টেনে নামানো ছাড়া, কিংবা এই যে শেখ হাসিনার পরিণতি হওয়া ছাড়া, এরশাদের পরিণতি হওয়া ছাড়া, শেখ মুজিবের পরিণতি হওয়া ছাড়া কিন্তু এই ক্ষমতা কাঠামোর অন্য কোনো কিছু আমাদেরকে দিতে পারে নাই। এই জন্য এটা ওই দলের জন্য ভালো না। এবং আবারও যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো ২০০৮-এর পরে, তাদের কাছে 2/3 ছিল, তারা তত্ত্বাবধায়ক বাতিল করে দিয়েছে। এই জন্য এই 2/3 যেটা কিনা এই যে জাভেদ রাসিন ইতিমধ্যেই বলেছেন, এই 2/3 মূলত আসলে ভোটের পার্সেন্টেজে দেখতে গেলে 40%। এখানে ইসলামী আন্দোলনের আমাদের সম্মানিত আকন্দ ভাই আছেন, তারা কিন্তু সংখ্যানুপাতিকের কথা যে বলছেন এটা কিন্তু এই সমস্ত বিবেচনা থেকেই বলছেন যে আপনি আসলে যে আসনের মারপ্যাচ যে 2/3 পেয়ে যান, এটা আসলে ভোটের দিক থেকে দেখতে গেলে মেজরিটি মানুষ আপনাকে ভোট দিচ্ছে না। এই সমস্ত এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ দিচ্ছে আসলে প্রধানমন্ত্রী। কেন প্রধানমন্ত্রীকে নিয়োগ দিতে হবে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে? এই জন্য সাংবিধানিক কাউন্সিলের কথা আসে, উচ্চকক্ষের কথা আসে। কিন্তু উচ্চকক্ষটাকে যদি আপনি এখন যখন আমরা উচ্চকক্ষের কথা বলি তখন কোনো কোনো রাজনৈতিক দল, সেদিন বললাম যে রাজনীতিকে চালাকিতে পর্যবসিত করেন না, খুব মাইন্ড করেছেন। কিন্তু ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে যে আপনি যখন উচ্চকক্ষের কথাটা আনবেন তারা বলবে যে আমরাও তো উচ্চকক্ষ চাই, কিন্তু উচ্চকক্ষটা তারা চাচ্ছেন হচ্ছে সংরক্ষিত মহিলা আসনের মতো করে। ওই উচ্চকক্ষ আমাদের দরকার নাই রাষ্ট্রের পয়সা খরচ করে। উচ্চকক্ষটা হইতে হবে ভোটের পার্সেন্টেজে, যেটা আমরা বলেছি যে আপনি সারা দেশে যত ভোট পার্সেন্টেজ পাবেন তার ভিত্তিতে 38% ভোট পেলে 38টা আসন থাকবে আপনার, 40% ভোট পেলে 40টা, 15% ভোট পেলে 15টা। এতে করে ছোট ছোট মাঝারি দল যাদের বাংলাদেশের গণতন্ত্রের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ অবদান আছে তারা উচ্চকক্ষে যেতে পারবে। এবং এই যে একচেটিয়া এক ব্যক্তির নির্দেশে সংবিধান সংশোধনী হয়ে যায়, এটা আটকানো সম্ভব হবে। এই যে বাংলাদেশে বড় বড় সংবিধান সংশোধন, এটা বলে আমি আমার কথাটা শেষ করবো যে বাংলাদেশে বড় বড় যতগুলো সংবিধান সংশোধনী হয়েছে, যেটার ফলে আমাদের রাষ্ট্রের ক্যারেক্টার হয় এইদিকে অথবা ওইদিকে ঝুলে গেছে এবং যার পেছনে আসলে জনগণের কোনো সম্মতি ছিল না, এগুলো তারা আসলে আমরা বলছি যে দুই তৃতীয়াংশের জোরে করছে, কিন্তু আপনি যদি ভালো করে খেয়াল করে দেখেন এটা আসলে এক ব্যক্তির ইচ্ছায় হয়েছে। কিভাবে? একদিকে আপনার কাছে দুই তৃতীয়াংশ আসন আছে, অন্যদিকে আপনি আবার পার্লামেন্টে 70 অনুচ্ছেদ করে রেখেছেন, যার ফলে আপনার সংসদ সদস্যরা, দলের সংসদ সদস্যরা দলের বিরুদ্ধে যেতে পারে না। একদিকে আপনার আনিত প্রস্তাবে দলের সদস্যদেরকে অবশ্যই হাত তুলতে হবে, হাত তোলা ছাড়া তাদের কোনো কাজ নাই। অন্যদিকে আপনার আছে দুই তৃতীয়াংশ। এই মিলে আসলে এক ব্যক্তি সমস্ত সংশোধনী করছে, দলের যিনি প্রধান। এই যে সর্বশেষ তত্ত্বাবধায়ক বাতিল যে করে দিলেন শেখ হাসিনা, দলেরই অনেক এটার বিরুদ্ধে ছিলেন, অ্যামিকাস কিউরির এটার বিরুদ্ধে ছিলেন, তবু তিনি কিন্তু করে ফেলতে পেরেছেন, কারণ তার ইচ্ছা হয়েছে তিনি করবেন। এই যে নিজের ইচ্ছা হলে এমন সমস্ত রাষ্ট্রের পুরো ক্যারেক্টারটা বদলে দিতে পারা, এটা আটকাতে হবে। এই জন্যই আমরা বলছি যে গণতান্ত্রিক সংস্কারটা এভাবেই হবে, এখনই হতে হবে। এবং এটা আসলে পার্লামেন্টে গিয়ে দুই তৃতীয়াংশের জোরে করার সংশোধনীর চেয়ে আলাদা একটা ব্যাপার। মানে পার্লামেন্টে গিয়ে যে আপনি সংশোধনী করবেন, এটা আমাদের আলোচকরা বলেছেন, এটা হয় আদালত বাতিল করে দিতে পারবে অথবা পরবর্তী সংসদ বাতিল করে দিতে পারবে। আমরা এই জিনিস চাই না, এখনই হতে হবে কনসেনসাসের ভিত্তিতে। কিভাবে করবেন সেটা আলোচনা করেন, গণপরিষদ করে করবেন, গণভোট করে করবেন, নাকি জুলাই চার্টার করার মধ্যে দিয়ে অন্য কোনোভাবে করবেন, সকল রাজনৈতিক দল মিলে সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু এটা এখনই করতে হবে আগামী নির্বাচনের আগে। আগামী নির্বাচনটা হবে আসলে সংস্কারের ভিত্তিতে, নির্বাচনের পরে সংস্কার হবে না, নির্বাচনের আগেই সংস্কার করতে হবে। যে টাইম ফ্রেমের মধ্যে আপনারা নির্বাচন চাচ্ছেন তখনই করেন, কিন্তু সংস্কারটা আগেই করতে হবে। সংস্কারই হচ্ছে আগামী নির্বাচনের বৈধতা। সংস্কার ছাড়া আগামী নির্বাচন হবে স্রেফ প্রধান উপদেষ্টা যে একটা সবচেয়ে ভালো নির্বাচন করতে চেয়েছেন, উনি সবচেয়ে ভালো নির্বাচন করতে পারবেন না সংস্কার ছাড়া। মানে বাংলাদেশের যে তিনটা চারটা নির্বাচনকে সবাই মেনে নিয়েছে, তার চেয়েও খারাপ নির্বাচন হবে এবার। ইতিমধ্যেই আপনি বিভিন্ন স্থানীয় পর্যায়ে আমরা তো যাই, সেখানে এই গুঞ্জনগুলো উঠেছে যে আমরা ভোট কেন্দ্র দখল করব। এই মনোভাব দেখা যাচ্ছে, এটা খুবই ভয়ঙ্কর। সংস্কারের পরে গতকালও আমরা নীলফামারীতে বললাম যে এই ধরনের একটা নির্বাচন যদি হয়, এটা হবে গণ অভ্যুত্থানের গায়ে সবচেয়ে বড় কালিমা মানে লেপন করা। এই কালিমাটা যারা লেপন করতে চাচ্ছেন তারা সাবধান হয়ে যান, মানে গায়ের জোর দেখিয়ে লাভ নাই। 24 প্রমাণ করেছে যে আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করলে বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আওয়ামী লীগকে আমরা মোকাবেলা করেছি, অন্য কোনো কিছুই এর চেয়ে ভয়ের, মানে বাংলাদেশ তার সবচেয়ে খারাপটা দেখে ফেলেছে, এর চেয়ে খারাপ আর কিছু বাংলাদেশে হবে না। সুতরাং এই যে যে কোনোভাবে ক্ষমতায় যাওয়ার যে একটা মরিয়া প্রচেষ্টা, এটা থেকে বেরিয়ে এসে জনগণের স্বার্থটা মেনে নিলে, দলীয় স্বার্থের বাইরে এসে জাতীয় স্বার্থগুলোকে প্রাধান্য দিলে আপনাদের ক্ষমতাটাই মানে সেফ থাকবে। এইটুকু কাণ্ডজ্ঞান যদি না থাকে তাহলে আপনি যে রাজনীতি করছেন এটা আসলে আত্মঘাতী রাজনীতি। আমরা সকল দলের প্রতি অনুরোধ জানাবো যে আত্মঘাতী রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে, জাতীয় স্বার্থটাকে প্রাধান্য দিতে হবে। এটাই 24-এ গণ অভ্যুত্থানের পরে পিপলস ম্যান্ডেট। এই ম্যান্ডেটটাকে অবজ্ঞা করে বাংলাদেশে আর কোনো রাজনীতি করা সম্ভব হবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।